আসসালামু আলাইকুম। চমৎকার কিন্তু কালামকারি নিয়ে চলে এসেছি। ভিআইপি যে কালামকারি, বাজারে সব থেকে সেরা কাপড়ের কালামকারিটা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন Safa Batik House থেকে। তো প্রথমে একটা ডিজাইন দেখা দিই, এগুলো কিন্তু একদম নিউ, একদম নতুন আসছে আমাদের শপে। মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। দেখেন এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে আপনার পিছনের সাইড। পিছনের সাইডে এক এক রকমের থাকবে আর সামনেতে একটা গলাতে এরকম একটা ডিজাইন থাকবে। আর এগুলো হচ্ছে আপনার পিওর কটন কাপড়, সুতি কাপড়। পাইকারিতে যারা কম দামে নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আড়াই গজ পরিমাণে থাকবে আর ওড়নাটা হচ্ছে একদম পাঁচ হাত পরিমাণের নামাজি ওড়না। পাইকারিতে যারা নেবেন তারা হচ্ছে নিতে পারবেন, আর খুচরা যারা নেবেন তারাও এক পিস দুই পিস নিতে পারবেন। এখান থেকে জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই ডিজাইনের মধ্যে হচ্ছে টোটালি চারটা কালার। কালারগুলো যদি দেখে দিই কাছ থেকে দেখেন, এটা হচ্ছে গোলাপি colour, blue colour, red colour, আর যেটা দেখাইছি ওইটা হচ্ছে আপনার বিস্কিট কালার। তো এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। পাইকারিতে যারা নেবেন তারা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর খুচরা যারা নেবেন তারাও নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। আর পাইকারি যারা অনেকগুলো নেবেন তারা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আর এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, এখানে গলাতে একটা কাজ করার। এগুলো হচ্ছে আপনার একদম পিওর সুতি কাপড়, ঠিক আছে। বাজারে কিন্তু অনেক কালামকারি আছে, আমাদের কালামকারিগুলো নিয়ে দেখতে পারেন। এগুলো ম্যাটেরিয়াল, কাপড়ের ম্যাটেরিয়াল একদম পিওর সুতি এবং রং কোষ থাকছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর ওড়নাটা থাকছে একদম পাঁচ হাত পরিমাণে নামাজি ওড়না। দেখেন এখান থেকে জাস্ট স্ক্রিনশট নেবেন, আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটার কালারগুলো যদি দেখাই, প্রতিটা ডিজাইনেরই কালার হচ্ছে আপনার চারটা করে, হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ব্লু কালার, আর এটা হচ্ছে আপনার বেগুনি কালার। তো এরকম কিন্তু আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে। দেখেন পেটির পেটি, যারা নাকি এক এক কালারে চার পিস পার পাঁচ পিস নিতে চান তারাও নিতে পারবেন। দেখেন এখানে হচ্ছে অসংখ্য সব হচ্ছে কালামকারি। আর এই সাইডটাতে হচ্ছে আমাদের বাটিকের ডিজাইন, কালামকারি আছে, বাটিক আছে, জমজম আছে, ঈদ কালেকশন, মানে ভরপুর কালেকশন আছে এখন আমাদের দোকানে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।